রেডি আপনি?
দারুণ দারুণ।
দুটা পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার?
খেলাটার নিয়ম হচ্ছে এই যে ঝুড়ি আর বল আছে তো, এখান থেকে নিয়ে যে বল ধরে এভাবে মারবে, মারার পরে ওই সাইডে যাওয়ার এটা দিয়ে ধরবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা দিয়ে ধরবে, হাত দিয়ে না কিন্তু। এটার ভিতরে যদি ফেলতে পারে তাহলে হচ্ছে প্রাইজ পাবে।
সবাই তো হাততালি।
তিনবার চান্স এক একজনের, এক একজনের তিন চান্স। আর তিন চান্সের যদি সবাই যদি তিন চান্স দিতে পারেন তাহলে হচ্ছে তেল পুরস্কার, আর যদি দুই চান্স পারেন তাহলে হচ্ছে এক লিটার প্রাণাপ, আর যদি এক চান্স পারেন তাহলে হাফ লিটার প্রাণাপ। এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, হ্যাঁ, আর এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ, আর এটা হচ্ছে থার্ড প্রাইজ, তিন নাম্বার। আর কোনো সান্ত্বনা পুরস্কার নাই। এই যে এক একজন আসবেন, শুরু করবেন, তিনটা করে চান্স। আসেন, প্রথম একজন আসেন,
খেলার জন্য প্রস্তুত? পারবেন তো? কি পুরস্কার নেবেন, ফার্স্ট না সেকেন্ড?
তিনটা চান্স, হ্যাঁ। এখানে আসেন, আসার পর ধরবেন, না না না, উপর দিয়ে মারবেন, দৌড়ে যে ওইটা দিয়েই ধরতে হবে কিন্তু, বল ঝুড়ি দিয়ে ধরবেন। শুরু করেন, বেশি উপরে দিবেন, হ্যাঁ হ্যাঁ, প্রথম চান্স শেষ, আর একটা আছে এই সাইডে, ডিসকোয়ালিফাই, দুইবারই হয় নাই।
হয়নি।
আবার আসেন, হ্যাঁ সুন্দর, এবার হয়েছে, এই নেন, খুশি?
গুড, কি খুশি? সবাই হাততালি। খেলার জন্য প্রস্তুত? কি পুরস্কার নেবেন, ফার্স্ট না সেকেন্ড? আশা তো থাকে যে আমি যদি ঢাকায় যাবো, যদি না পারি খুলনায় তো যাবো। আশা কি আছে আপনার? ফার্স্ট
আচ্ছা, ফার্স্টের আশা, ঠিক আছে, শুরু করেন, রেডি? আয় হায়, পারলো না, একটু উপর দিকে মারবেন, হ্যাঁ, হয় নাই, হুম, লাস্ট চান্স, সুন্দর, এই যে নেন নেন নেন, খুশি?
হলো না।
হাততালি সবাই, দৌড়ান লাগবে না তো, একটু উপর দিকে মারবেন,
খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, কি পুরস্কার নেবেন আপনি বলেন? ফার্স্ট।
ফার্স্ট প্রাইজ নেবে, হ্যাঁ,
সত্যি দেখা যাবে।
এখানে দাঁড়ান, হ্যাঁ
ও সুন্দর।
হ্যাঁ, দুই হাতে ধরবেন প্রয়োজনে, দুই হাতে ধরবেন ওই বাস্কেট, সমস্যা নাই।
কে বলে যে ফার্স্ট পুরস্কার নেবে না?
একটা প্রথমটাই হয়েছে, হ্যাঁ সুন্দর সুন্দর,
সুন্দর, সবাই হাত তালি।
ওই দাগে ওদিকে চলে যাবেন, ওদিকে চলে যাবেন, কাছাকাছি হয়ে যাচ্ছে কিন্তু,
সুন্দর ফার্স্ট পুরস্কার।
ঠিক আছে। এই যে তেল পেয়ে গেছে, এই নেন, খুশি না?
তেল পেয়ে কেমন লাগতেছে? কেমন? ভালো? সবাই হাত তালি। প্রস্তুত খেলার জন্য। হ্যাঁ, কি পুরস্কার নেবেন? থার্ড না ফার্স্ট? হ্যাঁ, নিয়ত কি আছে আপনার? নিয়ত কি আপনার? নিয়ত কি?
ফার্স্ট নেবে।
আপনার মন বলে কিছু নাই।
ওই দাগের ভিতরে যাবেন, হ্যাঁ, একটু উপর দিকে মারবেন জোরে। নেন, রেডি? ঠিক আছে, মারেন, যান। আয় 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 আয়, চলে গেছে অনেক দূরে। ওয়াও, সুন্দর।
সুন্দর।
আরেকবার পারলে কিন্তু প্রাণ আপ পাবেন এক লিটার।
হলো না, ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই হয় নাই। এই যে নেন, খুশি?
খুশি?
হাত তালে, হাত তালে। আসেন।
খেলার জন্য প্রস্তুত? কি নিয়ত কি, ফার্স্ট না থার্ড?
এই যে তোমরা সাইডে যাও, দাগের ভিতর কেন?
হ্যাঁ, একটা নিয়ত থাকে না মানুষের।
যান, সামনে যান। হ্যাঁ হ্যাঁ, সাহায্য করবে। রেডি? ঠিক আছে, নেন।
সুন্দর, হাততালি।
ওয়াও, সুন্দর।
অনেক দর্শকরা খেলা দেখতেছে, খুব আনন্দ ভোগ করতেছে।
হ্যাঁ,
সুন্দর,
ওয়াও, দারুণ দারুণ, সুন্দর হচ্ছে। তিন নম্বর চান্স, তেল, তেলের চান্স কিন্তু। ওয়াও, ফেল হলো না।
হলো না। খেলার জন্য প্রস্তুত আপনি? হ্যাঁ, কি ফার্স্ট নেবেন না থার্ড নেবেন?
ফার্স্ট নেবে না থার্ড নেবে, কি নেবে?
আরে নিয়ত নাই আপনার, মন নাই, মনে কিছু চাই না, কি আছে ফার্স্ট না থার্ড? ফার্স্ট, এই এরকম বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, রেডি? আচ্ছা শুরু করেন। আস্তে, আয় আয়, এত দূর কেন? রেডি? আচ্ছা, ওই হায়,
সুন্দর, হাত তালে।
হাত তালে, হাত তালে, হাত তালে।
Last chance.
Last chance, এক লিটার কিন্তু, এক লিটার, এক লিটার, এক লিটার। ও ফেল।
আহ, হলো না।
এই যে খুশি,
হাফ লিটার পেয়ে খুশি, ঈদের সাথে বেশি।
খুশি।
আপনি রেডি? কি পুরস্কার নেবেন, ফার্স্ট না থার্ড? না, এটা নিয়ত থাকে না, এতক্ষণ বলতেছি না, কি নিয়ত আছে আপনার, ফার্স্ট না থার্ড? ফার্স্ট।
হুম, ওকে, দারুন দারুন দারুন।
সুন্দর
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর। তেলের চান্স কিন্তু এবার।
সুন্দর, তেল পেয়ে খুশি।
এই যে তেল,
আচ্ছা ঠিক আছে,
আসেন।
কি রেডি? আপনি রেডি? কি পুরস্কার নেবেন, থার্ড না ফার্স্ট? আরে এটা নিয়ত থাকে না। নিয়ত কি আপনার? নিয়ত কি, সেকেন্ড না থার্ড? সবকিছু নিয়ত।
এবার ফার্স্ট হইলে একটা তেল আর একটা হুইল পাউডার, তিনটা পারলে যান।
ফুল পাউডার।
সুন্দর সুন্দর, হাততালি ফেলার জন্য।
সুন্দর।
ও সুন্দর, হাত তালি।
ওয়াও, দারুণ দারুণ। Last chance.
ও
দারুণ দারুণ, দুইটা একসাথে পুরস্কার। খুশি এদিকে
এই যে এদিকে তাকান, দুটো পেয়ে কেমন লাগতেছে?
জন্মে ভালো।
আপনি প্রস্তুত খেলার জন্য? কি পুরস্কার নেবেন? নিয়ত কোনটা? আমি তো দেখি কেউ তো থার্ড হতে চায় না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ নেন।
সুন্দর, হাত তালি।
সুন্দর, হ্যাঁ দারুণ হয়েছে,
সুন্দর,
সুন্দর সুন্দর। আবার আহ সুন্দর হয়েছে, দুইটা একসাথে।
তোর ফার্স্ট পুরস্কার।
হ্যাঁ নেন, খুশি?
পুরস্কার পেয়ে খুশি? আচ্ছা, রেডি আপনি?
দুইটা একসাথে পাইছেন।
কি পুরস্কার নেবেন আপনি? না আগে নিয়ত নিয়তের কথা বলতে হবে না, নিয়ত থাকে না মানুষের, তাই খেলায় নিতে হবে।
নেন শুরু। সুন্দর সুন্দর,
সুন্দর, হাত তালি। লাস্ট চান্স, দুটো হয়ে গেছে।
আবার আবার, দারুণ দারুণ।
খুব সুন্দর,
এই যে দুইটা একসাথে। হ্যাঁ
দুটা পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার? খুব।
এ দারুণ খুশি লাগতেছে।
কি পুরস্কার নেবেন? সেকেন্ড। সবাই তো ফার্স্ট হওয়ার নিয়ত করে, আপনি সেকেন্ড কেন?
সেকেন্ড নেবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যান। হুম হুম,
ও সুন্দর, কে বলছে আপনি পারবেন না?
সুন্দর সুন্দর সুন্দর।
এটা পারছেন।
হ্যাঁ হ্যাঁ। ও ফেল, ও ফেল, হুইল পাউডার, এইটাই খুশি।
খুশি? ইজির থেকে বেশি। আপনি কি রেডি? কোনটা নেবেন, ফার্স্ট না সেকেন্ড? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, নেন। ও ফেল, ও ফেল, হাততালে হাততালে, ফেল, পারলো না।
সরি ভাই, ফেল। আপনি রেডি? কি পুরস্কার নেবেন আপনি? ফার্স্ট।
ফার্স্ট, দুইটা হুইল পাউডার ফার্স্ট পুরস্কার, ঠিক আছে। হ্যাঁ সুন্দর, প্রথমটা হয়েছে,
ও সুন্দর,
হয়েছে ডিসকোয়ালিফাইটা না, ওটা টাচ লাগে না, টাচ লেগে গেছে। আবার দ্বিতীয় চান্স। হ্যাঁ সুন্দর,
খুশি খুব।
আসেন, কে আছে?
ঠিক আছে। হ্যাঁ আপনি রেডি? কি পুরস্কার নেবেন আপনি? নিয়ত আছে কি আপনার? ভাগ্যে যা আছে আছে, নিয়ত কি আছে আপনার?
আচ্ছা ঠিক আছে, কনফিডেন্স নাই, ভাগ্যের নিয়ে টানাটানি করতেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যের ব্যাপার, আপনি বলটা ছাড়ে দেন দিদি, কে ধরে দৌড় না দিলে। আচ্ছা নেন, শুরু করেন।
হুম,
ফেল, প্রথমটা ফেল। হুম হুম একটা হয়েছে, ফেল। এই যে নেন, খুশি?
হ্যাঁ।